আবার একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি বসন্তকালের সেরা একটা রেসিপি। বলা হয় বসন্তকালে যদি এই রেসিপি খাওয়া হয় তাহলে বসন্ত তথা পক্স থেকে দূরে থাকা যায়, কারণ এটা বসন্ত রোগের প্রিভেন্টিভ হিসেবে বলা হয়। এই পাতা যদি সপ্তাহে 1 থেকে 2 দিন খাওয়া হয় তাহলে কমসে কম 100-রও বেশি রোগ থেকে দূরে থাকা যায়। এই পাতার তৈরি রেসিপি ভীষণই উপকারী, আর সাথে থাকবে ছোট ছোট টিপস, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। রেসিপিটা করার জন্য এই যে এই পাতাটা দেখছেন, এটা নিম পাতা। এই সময় প্রচুর কচি কচি নিম পাতা পাওয়া যায়, সেই নিম পাতা দিয়ে আজকের রেসিপিটা তৈরি করব। এই নিম পাতা বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য ভীষণ উপকারী, কারণ এটা সুগার কন্ট্রোল করে, এটা স্কিন ভালো রাখে, হার্ট ভালো রাখে, আমাদের ইমিউনিটি সিস্টেম বাড়ায়। আর ছোটোবেলায় মা ঠাকুমাদের মুখে শুনেছি বাচ্চাদের কৃমি হলে নাকি এই পাতা খাওয়ালে ভীষণ উপকার দেয়। তাই এখানে দেখুন, এই সময় এই উপকারী রেসিপিটা তৈরি করার জন্য আমি সবার প্রথমে নিম পাতাটা নিয়ে ভালো করে জলে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নেব।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
ফিরে এলাম নিম পাতাগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর। এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে নিম পাতাগুলো দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। এখানে আপনাদের একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, নিম পাতাগুলো শুকনো কড়াইয়ে এইভাবে যদি ভেজে নেন তাহলে নিম পাতার মধ্যে যে জলটা ছিল সেটা শুকিয়ে যাবে, না হলে তেল দিয়ে এটা ছিটকাতে পারে, মানে তেলের মধ্যে যদি এটা ভাজতে যান জল অবস্থাতে তাহলে সেক্ষেত্রে গায়ে ছিটা লাগবে। সেই কারণেই সবার প্রথমে নিম পাতাটা শুকনো কড়াইয়ে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেবেন জলটা শুকিয়ে যাওয়ার পর্যন্ত। এবার নিম পাতাটা ভালো করে ভেজে নেব। এই সময় নিম পাতা ভাজার সেন্টটা এত সুন্দর লাগছে যে মনে হচ্ছে এই নিম পাতা ভাজা দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে পারবো। আমার তো নিম পাতা ভাজা দিয়েই ভাত খেতে ভীষণ ভালো লাগে, আমার বাড়ির সবাই পছন্দ করে এই রেসিপিটা। নিম পাতার এরকম রেসিপি যদি আপনারা আরও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আমার নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। নিম পাতা থেকে জলটা শুকিয়ে যাওয়ার পর অল্প একটু সর্ষের তেল দিলাম, নিয়ে নিম পাতাটা ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। নিম পাতাটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার নিম পাতাটা আলাদা পাত্রে তুলে নেব।
আমার মতো নিম পাতা দিয়ে তৈরি রেসিপি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেকে নিম পাতা তেঁতোর জন্য খেতে চান না, কিন্তু এইভাবে বানিয়ে দেখবেন আপনাদের ভীষণ ভালো লাগবে। নিম পাতাটা ভাজা হয়ে গেছে, আলাদা পাত্রে তুলে নিয়েছি। এবার রান্নার দ্বিতীয় পর্যায়ে এই যে আমি এখানে একটা বেগুন নিয়েছি। এবার বেগুনটা ছোট ছোট কিউব করে কেটে নেব। বেগুনটা কিন্তু কেটে নেওয়ার পর জলে ধোবেন না, তাহলে সেক্ষেত্রে প্রচুর জল বেগুনটা অ্যাবজর্ব করে নেবে, তখন খারাপ লাগবে খেতে। এই যে বেগুনটা আগেই ভালো করে ধুয়ে এটা ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। বেগুন দিয়ে তৈরি আমার চ্যানেলে নানা ধরনের রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে অবশ্যই আমার চ্যানেলে চেক করে নিতে পারেন। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা কি এই রেসিপিটা এইভাবেই বানান? যদি বানিয়ে থাকেন তাহলে আপনাদের কেমন লাগে তার মতামতের অপেক্ষায় রইলাম। চলুন ফিরে আসছি বেগুনটা কেটে নেওয়ার পর। আবারও রান্নাটা করার জন্য এই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি এখানে রেসিপিটা সর্ষের তেলেই করব, কারণ সর্ষের তেলে করলে খেতে বেশি সুস্বাদু লাগে। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে বেগুনগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই বেগুনগুলো তেলের মধ্যে নেড়ে চেড়ে মিশিয়ে এই অবস্থাতে দিয়ে দিলাম এক পিঞ্চ হলুদের গুঁড়ো। এবার এটা ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব। আমি কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজবো, আর বেগুনটা কোনো মতো ঢাকা দেবো না, কারণ ঢাকা দিলে বেগুনটা গলে যাবে, তখন রেসিপিটা একদম খেতে নরম হয়ে যাবে, ভালো লাগবে না, ঘাঁটা ঘাঁটা টাইপের তৈরি হয়ে যাবে। আর এইভাবে যদি ঢাকাটা খুলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আগে বেগুনটা এইভাবে ভেজে নেন, তাহলে বেগুনগুলো গোটা গোটা থাকবে, খেতেও ভালো লাগবে। ফিরে আসছি বেগুনটা একটু ভাজা হওয়ার পর। এই যে দেখুন বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন গোটা গোটা আছে। এই অবস্থাতে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে দেবেন। এখানে আপনাদের আবার একটা টিপস দিয়ে রাখি, বেগুনটা ভাজা হওয়ার পরই কিন্তু নুনটা দেবেন। আগে যদি নুনটা দিয়ে দেন তাহলে কিন্তু ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, বেগুনটা নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার নুনটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নুনটা দেওয়ার পর এই যে বেগুনটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার নামানোর আগে ওই যে নিম পাতাটা ভেজে রেখেছিলাম, হাত দিয়ে ক্র্যাশ করে দিলাম। এবার বেগুনের সাথে ভালোভাবে মিশিয়ে এটা সাথে সাথেই নামিয়ে নেব। এটা দিয়ে বেশিক্ষণ ভাজার দরকার নেই, তাহলে নিম পাতার যে ক্রাঞ্চি ভাব সেটা কিন্তু থাকবে না, বেগুনের মধ্যে নরম হয়ে যাবে। জাস্ট হালকা করে মিশিয়ে নিয়ে এটা নামিয়ে গরম ভাতের সাথে সার্ভ করে দেব। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম নিম পাতার বেগুন দিয়ে নিম বেগুনের একটা অসাধারণ স্বাস্থ্যকর রেসিপি। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমার ছোট্ট পরিবারের সদস্য পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।